এবার আমি প্লেটের মধ্যে ঢালবো সুজিটা। কত সুন্দর কালার হয়েছে। আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি ঘি। ঘি দিয়ে এবার আমি ড্রাই ফ্রুটগুলো একটু ভাজে নেব। একটু লাল কালার হয়ে আসছে। এবার আমি দিচ্ছি কিশমিশগুলো। কিশমিশগুলো বেশি ভাজবো না, এগুলো একটু হালকা ভেজে নিতে হবে। ড্রাই ফ্রুট ভাজা হয়ে গেছে। এবার চিনির ক্যারামেলটা বানানোর জন্য আমি আর একটা কড়াই বসে দিলাম। এটার মধ্যে দিলাম একটু ঘি। ঘির মধ্যে দিব আমি 2-3টা এলাচি থেতো করা। এবার এর মধ্যে দিব আমি চিনি। আমি বেশি মিষ্টি করব না, তার জন্য আমি 2 চামচ চিনি দিচ্ছি। নাড়বো না, অটোমেটিক এটা ভিতর থেকে লাল হয়ে আসবে। অটোমেটিক একটা সুন্দর কালার হয়ে আসছে। এটা আর একটুখানি হবে। কত সুন্দর কালার হয়েছে। এবার এটার মধ্যে দিব আমি দুধ। এটা পুরো গলে যাবে। এটা সুন্দর একটা কালার চলে আসছে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এইটাকে নামিয়ে দেব। এবার আমি আরেকটা কড়াই বসে দিলাম। এটার মধ্যে দিচ্ছি এবার ঘি।
ঘিটা দিয়ে দিলাম। এবার ঘির মধ্যে দিব আমি একটু বেসন। বেসনের কাঁচা ভাবটা চলে যাবে। বেসনের কাঁচা ভাবটা গেছে। এবার আমি দিচ্ছি সুজি। এটাকে ভাজবো আমি। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার সুজির মধ্যে দিব আমি ঘিটা। হিটটা কম করে দেব যাতে সুজিটা একটু সেদ্ধ হয় ভালো করে। হিটটা বেশি দিলে সুজিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, জলটা সেদ্ধ হবে না। আমার সুজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটটা। ধীরে ধীরে এটাকে মিক্সড করে দেব। আর প্লিজ আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। এই যে আমি প্লেটে নিয়ে নিলাম সমস্তটা ঢেলে, কত সুন্দর হয়েছে। আর এটা খেতেও টেস্ট হবে, কেননা মিষ্টিটা বেশি দেইনি আমি, চিনিটা কম দিয়েছি যাতে হালকা সবাই খেতে পারে, ঝরঝরা। কত সুন্দর হয়েছে সুজির হালুয়াটা, আপনারাও বানাই খাবেন। কাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন।